শীতের কামড়ে অসহায়দের পাশে সমাজসেবী বব সেনগুপ্ত। শীতপ্রবাহে মানবিক উদ্যোগ, ৪০০ দুস্থদের হাতে কম্বল। বিধাননগরে বব সেনগুপ্তর উষ্ণতার বার্তা, কম্বল পেয়ে হাসি ফিরল দুস্থ মানুষের মুখে। শীতের তীব্র কামড় বাড়তেই দুর্গাপুর বিধাননগরে দেখা গেল এক অন্যরকম চিত্র। বুধবার সমাজসেবী বব সেনগুপ্তর উদ্যোগে বিধাননগর ডিডিএ মার্কেট এলাকায় প্রায় ৪০০ দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিয়ে যেন শীতের সন্ধ্যায় নতুন আলোর সঞ্চার করলেন। ঠান্ডায় কাঁপতে থাকা মানুষের মুখে একটুখানি স্বস্তির হাসি বলছিল এই উদ্যোগ তাদের কাছে কতটা মূল্যবান। ডিডিএ মার্কেটের সামনে যেন মুহূর্তেই তৈরি হলো এক উষ্ণ ও হৃদয়স্পর্শী পরিবেশ। দীর্ঘ সারিতে দাঁড়ানো মানুষজন যখন একের পর এক কম্বল গ্রহণ করছিলেন, তখন আশেপাশের এলাকাবাসীর মধ্যেও প্রশংসার স্রোত বইছিল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি। তিনি বলেন,
এটা একটা মহতি, সত্যি একটা মহৎ কার্য এবং আজকের আমার শুরুয়াতটা অত্যন্ত একটা পুণ্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গেল। শীতকালে মানুষকে বস্ত্রদান, কম্বল দান, অন্নদান, এগুলো থেকে বড় কাজ তো কিছু হয় না। আমার বোন বব সেনগুপ্ত যে শুধু এক্সক্লুসিভ সিল্ক হাউসের কর্ণধার এবং উনি শুধু বড় বড় এক্সিবিশন করেন তাও কিন্তু নয়, সাধারণ মানুষের, দুঃখী মানুষের পাশে উনি আছেন। শুধু উনি নন, ওনার যেই পরিবার, ওনার সঙ্গে যারা থাকেন সকলে মিলে আছেন। আমি ওদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করি এবং ওদেরকে দেখে আরও সকলকে, অনেক মানুষ থাকেন তাদের প্রচুর আছে, কিন্তু দেবার ইচ্ছেটাও তো থাকা চাই। সেই দেবার যে ইচ্ছেটা, যে মানুষকে আমরা কিছু করব বা কিছু দেব, এটার জন্য আমি বলছি ওনাদের দেখে অনুপ্রাণিত হয়ে সকলে এগিয়ে আসুন এবং এই ধরনের সমাজ সেবামূলক কাজে যোগদান করুন।
একই সঙ্গে উপস্থিত ছিলেন বিধাননগর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক মিহির দে। তিনি এই কর্মসূচিকে সমাজের শান্তি, সৌহার্দ্য ও মানবিকতার মজবুত উদাহরণ বলে উল্লেখ করেন। স্থানীয় বিশিষ্টজন, ব্যবসায়ী এবং সাধারণ মানুষের উপস্থিতি এই দিনের কর্মসূচিকে আরও অর্থবহ করে তোলে। সমাজসেবী বব সেনগুপ্ত বলেন,
একটা কম্বল যারা খুবই অসহায় তাদের কাছে একটা কম্বল অনেক বড়। এই কনকনে শীতে একটা কম্বল তাদেরকে অনেকটা আরাম দেবে। সেজন্য আমরা সবাই মিলে চেষ্টা করেছি যে যারা মানে খুবই দরকার তাদের জন্যে এই প্রচেষ্টাটা আমরা করছি, যে সবার হাতে যেন আমরা একটা করে কম্বল দিতে পারি।
আজকে কতজনকে দেবেন?
আজকে আমরা প্রায় 400।
বিধাননগরের এই কম্বল বিতরণ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি প্রমাণ করল সমাজের পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকলে ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে।